awamileague নিষিদ্ধকরণের দাবিতে সকল রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন তারা ঐক্যমত হয়ে শাহবাগে বিক্ষোভ করছে। নতুন আত্মপ্রকাশ হয়েছে যে রাজনৈতিক দলটি আপ বাংলাদেশ, আপ বাংলাদেশের দলের যে নেতাকর্মীরা আছে সকলে আজকের এই awamileague নিষিদ্ধের দাবিতে শাহবাগে অবস্থান নিয়েছে।
এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
awamileague নিষিদ্ধ করতে হবে পার্মানেন্টলি এবং বাংলাদেশ থেকে এদের প্রত্যেকটা পান্ডাকে ভারতে পাঠিয়ে দিতে হবে। এরা ভারতের বীজ, এরা বাংলাদেশের বীজ না, এরা ভারতের বীজ। এবং এদেরকে বর্ডার পার করেই দিতে হবে। এদের নেতারা যেভাবে বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে, তাদেরও এই দেশ থেকে ভারতেই চলে যেতে হবে। ভারত বিভিন্নভাবে উস্কানি দিয়ে, সীমান্তে বিভিন্নভাবে উস্কানি দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করে ইউনূস সরকারের ক্ষতি করতে চায় এবং তারা ইনক্লুসিভ রাজনীতির কথা বলতে চায়। আমাদের দেশের বড় বড় দলও এখন ইনক্লুসিভ রাজনীতির কথা বলে এবং ওই দলগুলোর উদ্দেশ্যে বলবো, আপনারা যে ইনক্লুসিভ নির্বাচন বা ইনক্লুসিভ রাজনীতির কথা বলে, যখন 2014 সালে ভোটারবিহীন একতরফা নির্বাচন করা হয়েছিল তখন এই ইনক্লুসিভ নির্বাচন কোথায় ছিল? এবং যখন 2018 সালে রাতের বেলায় ভোট হয়েছিল তখন ইনক্লুসিভ নির্বাচন কোথায় ছিল? এবং যখন 2024 সালে ভোটারবিহীন একতরফা নির্বাচন করা হয়েছিল তখন ওই ইনক্লুসিভ নির্বাচন কোথায় ছিল? আওয়ামী লীগের বেলায় ইনক্লুসিভ আর আমাদের বেলায় ইনক্লুসিভ না। এইরকম পাকা বুলি যদি কেউ দিতে চায়, যে সুশীলরা দেবে, বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, এই সুশীলদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। বাংলাদেশে আর ইনক্লুসিভ রাজনীতি নাই। ইনক্লুসিভ রাজনীতি মানে যারা গণহত্যাকারী তাদেরকে নিয়ে নয়, তাদেরকে বাদ দিয়ে।
আজকের আপনাদের যে মানে এই আয়োজন বা সমাবেশ, এটা কি কোনো দলীয় নাকি নির্দলীয়?
আপনারা জানেন এখানে হাসনাত আব্দুল্লাহ ডাক দিয়েছিল, তারপরে সকল দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এই গতকাল রাত থেকে এই শাহবাগ এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এসে সংহতি জানিয়েছে এবং প্রত্যেকেই রাজপথে নেমে এসেছে। এখানে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আছে, সাধারণ মানুষ আছে, বিভিন্ন রাজনৈতিক দল আছে, সামাজিক সংগঠন আছে। এখানে কোনো এক দলের কোনো প্রোগ্রাম হচ্ছে না, এখানে সাধারণ মানুষের প্রোগ্রাম। আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের প্রশ্নে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ, সেই বিষয়টা আজকে প্রমাণ হয়ে গেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে বাংলাদেশের সকল দল, সকল মত, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ। এখানে কারো কোনো প্রশ্ন নেই। এই আওয়ামী লীগ এবং স্বৈরাচার গণহত্যাকারীর নিষিদ্ধের পক্ষে সবাই ঐক্যমত্য হয়েছে।
awamileague নিষিদ্ধের জন্য কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠন বা কোনো ব্যক্তি নয়, এক হাসনাত আব্দুল্লাহ যে জুলাইয়ের আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছিলেন হাসনাত আব্দুল্লাহ, কালকে রাত আন্দোলনের যে ডাক দিয়েছিলেন, সেই ডাকে সাড়া দিয়ে সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা এবং সাধারণ মানুষ আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে।